আগে থেকেই বলছি যে জুলাই সনদটা যেভাবে বাস্তবায়নের জন্য চেষ্টা করা হয়েছে, এই প্রক্রিয়াটা ফল্টি, এই প্রক্রিয়াটা সঠিক নয়। এবং এটা টোটালি জিনিসটা ছিল জনাব আলী রিয়াজ সাহেবের একটা জেদ এবং জেদটার বাস্তবায়ন বাস্তবায়ন প্রচেষ্টা। এটা টোটালি আলী রিয়াজ সাহেবের মানে উর্বর মস্তিষ্ক থেকে এই আইডিয়াটা আসছে। আমি জুলাইয়ের যে সংস্কার যে প্রস্তাব, সেটাকে আমি কিন্তু নেতিবাচক ভাবে দেখি না। অনেকগুলি সংস্কার প্রস্তাব এখানে আছে, ভালো ভালো প্রস্তাব আছে, কিছু প্রস্তাব আবার আমার কাছে বিতর্কিত মনে হয়েছে। তো এই প্রস্তাব উচিত ছিল কি, তারা এই প্রস্তাবগুলি গ্রহণ করে এই জুলাই সনদ সবার সঙ্গে মিলে যেটা জুলাই সনদ করলো জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, সেটাও ঠিক আছে, সেটা গ্রহণ করে তারা সেটাকে পরবর্তী যে জাতীয় সংসদ গঠিত হবে জনগণের ভোটে, সেই সংসদে সেটা উপস্থাপন করবে, তাদের হাতে দিয়ে দিবে, তারা যতটুকু সম্ভব গ্রহণ করবে, যতটুকু সম্ভব বর্জন করবে, এবং সেটা নির্ধারিত হবে জাতীয় সংসদ, জাতীয় সংসদে সদস্যদের আলোচনায় ভিত্তিতে, তখন সেটা বৈধতা পাবে। কারণ এই জাতীয় সংসদ কিন্তু জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে। এর অর্থ হলো এই জাতীয় সংসদের সদস্যগণ আসলে পুরো দেশের জনগণেরই প্রতিনিধি। সেই বিচারে সেটা হতো সবচেয়ে ভালো, কিন্তু ওনারা তা করলেন না। ওনারা এটাকে জাতীয় সংসদ শুরু হওয়ার আগেই এটাকে তারা পাশ করাবে, এটাকে তারা আইন করবে। তো এটা তো লজিক্যাল না রে ভাই। যারা নির্বাচিত হয়ে আসছেন তারা সিদ্ধান্ত নেবেন তারা কিভাবে দেশ চালাবেন। এখন যারা নির্বাচিত হয়ে আসছেন, আপনি আবদার করতেছেন যে কিছু অনির্বাচিত ব্যক্তি, এবং তারা আবার পূর্ণাঙ্গ নাগরিকও না, তারা অর্ধেক নাগরিক, তারা বিদেশ থেকে আমদানি কিন্তু বুদ্ধিজীবী, এবং তারা ওই মাপের বুদ্ধিজীবী কিনা তাও আমার সন্দেহ আছে। তারা যদি ওই মাপের বুদ্ধিজীবী হতেন তাহলে তারা এর ধরনের উদ্ভট একটা ব্যবস্থা করতেন না। তারা বিদেশ থেকে আসা, তারা বলে দিবেন যে দেশ নিয়ন্ত্রণ, তারা বলে দিবেন যে সরকার কি করতে পারবে আর কি করতে পারবে না। ভাই আপনি কে? আপনি এটা বলার কে? আপনি তো গত তিন দশকের বেশি সময় ধরে দেশেই থাকেন না, তা আপনি কে? আপনি দেশ সম্পর্কে কি জানেন? ওই দূরের থেকে দেখে দেখে বুকিশ কথাবার্তা বলে তো লাভ নাই। এবং সেটাই হয়েছে। আর যেটা গণভোটের নামে তারা যেটা করেছে, এখানে তো ভোট জালিয়াতি হয়েছে, এত ভোট তো পড়ে নাই রে ভাই। এবং গণভোট তারা যেভাবে দেখাইছে এটা নিয়েও আমার সন্দেহ আছে। এবং এইটা এই জালিয়াতিটুকু করবে বলেই তারা নির্বাচন কমিশনকে দিয়ে একাধিক অন্যায় কাজ করাইছে। একটা অন্যায় কাজ করাইছে যে তারা প্রথম নির্বাচন কমিশন প্রথমে কিছুই বলে নাই, এই আলী রিয়াজ সাহেব সারা দেশে ঘুরে ঘুরে জেলা প্রশাসকদেরকে দিয়ে, প্রশাসনের লোককে দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাইছে।
অনেক অর্থ ব্যয় করেছে এই ক্ষেত্রে, অর্থগুলো অপচয় হয়েছে। পরে এক পর্যায়ে এসে নির্বাচন কমিশন বলতেছে যে এই ধরনের প্রচারণা চালানো যাবে না, এটা দণ্ডনীয় অপরাধ। তারপরেও তারা থামে নাই, তারপরেও তারা এগুলি চালাই গেছে। এ একটা অন্যায় তারা করছে। আরেকটা অন্যায় করছে যে ভোট বাড়তি দেখাতে যে দেখানোর লক্ষ্যে তারা কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এটা তারা পরের দিন জানাইছে। আমি জীবনে অনেক নির্বাচন দেখছি রে ভাই, ভোট কত পার্সেন্ট ভোট কাস্ট হলো এটা জানাতে ভোট শেষ হওয়ার এক ঘন্টার বেশি লাগার কথা না, তারা লাগিয়েছে। কেন লাগিয়েছে? ওই গণভোটের হানাতে বেশি দেখানোর জন্য। পুরো জিনিসটাই একটা ভোগান্তি। যা হোক, প্রথম দিনে বিএনপি তাদের অবস্থান ক্লিয়ার করেছে, আমি এতে ব্যক্তিগতভাবে হ্যাপি। এখন দেখা যাক সামনের সময়গুলিতে কি হয়।